ডক্টর ইউনূস সরকার একেবারে সহজ সরল সরকার। এই সহজ সরলতার সুযোগ নিয়ে বিএনপিও তাকে বাটে ফেলাতে চায়, জামায়াতও বাটে ফেলাতে চায়, অন্যান্য রাজনৈতিক দলও তাকে বাটে ফেলাতে চায়। এত প্রেশার কি সে নিতে পারবে? এত প্রেশার কেন? রাজপথে দাবি, এই দাবি, সেই দাবি, মানে দাবি আর দাবি, আবার হুমকি ধামকি তো আছেই। জামায়াত ইসলাম এবার হুমকি দিলেন, রাজপথে কঠিন আন্দোলন ওনারা করবেন এবং রাজপথে নামবেন, নিবন্ধন এবং প্রতীক যদি তারা ফেরত না পায়। আপনারা জানেন জামায়াত ইসলাম কিন্তু এখনো দলের নিবন্ধনও ফেরত পায়নি, প্রতীকও ফেরত পায়নি। নিবন্ধন এবং প্রতীক যদি ফেরত না পায়, জামায়াতে ইসলাম রাজপথে আন্দোলনে নামবে, এরকম মন্তব্য করেছেন দলটির নায়েবে আমির এবং সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। তিনি শুক্রবার আঠারোই এপ্রিল দুপুরে খুলনা মহানগর জামায়াত ইসলামের উদ্যোগে সোনাডাঙ্গা আল ফারুক সোসাইটি মিলনায়তনের রুকুন শিক্ষা শিবির দুই হাজার পঁচিশের প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি। এখন কথা হলো, নির্বাচন চাইছে বিএনপি, নির্বাচনের রোডম্যাপ যদি না দেওয়া হয় আন্দোলনে নামবে, আর ডিস কোনো মতেই ডিসেম্বর পার করা যাবে না। এবং গতকালকে আমি কিন্তু ওখানে নিজে, গতকাল না পরশু দিন আর কি, আমি নিজে উপস্থিত ছিলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে। সেখান থেকে দুদু সাহেবকে বলতে শুনেছি, এমনকি আমার এখানে লাইভও আছে, তিনি বলেছেন যে নির্বাচন দিতে হবে, নির্বাচন না দেওয়ার কোনো কারণ নেই এবং নির্বাচন যদি না হয় তাহলে আমরা যেভাবে একটা স্বৈরাচারকে পতন করতে পেরেছি তাহলে এই সরকারকে পতন করতে বেশি সময় লাগবে না, এরকম তিনি বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে জামায়াতের এই নেতা আরও বলেন যে আমরা চেয়েছিলাম অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্যহীনতার উদাহরণ সৃষ্টি করবে, কিন্তু কাউকে মুক্তি দেবে কাউকে মুক্তি দেবে না, সরকারের এমন কর্মকাণ্ডে জাতি হতাশ। এই কথা বলার কারণ, দেখবেন বিএনপির প্রায় সব নেতাকর্মী কিন্তু মুক্তি পেয়েছে, জামায়াতের অনেক নেতাকর্মী এখনো মুক্তি পায়নি। আপনারা জানেন যে ওয়ান ইলেভেনে যখন মামলা হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলে, তখন আওয়ামী লীগ, বিএনপি, জামাত অনেকের নামেই মামলা হয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতায় এসে তাদের সবগুলো নেতাকর্মীর নাম মামলা থেকে তুলে নেয় এবং তারা সবাই মুক্তি পায়। আবার বিএনপি কিন্তু সতেরো বছর মুক্তি পায়নি, তাদের মামলাগুলো কিন্তু চলছিল, এমনকি জামায়াতও ছিল। তারপর এখন ইউনূস সরকার ক্ষমতায় আসায় একরকম অঘোষিতভাবেই জামাত বিএনপি কিন্তু ক্ষমতায় আছে অনেকে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। তারা কিন্তু তাদের মামলা ধীরে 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 সবই প্রত্যাহার করে নিচ্ছে এবং প্রত্যাহার হচ্ছে এবং মুক্তি পাচ্ছে। রাজনৈতিক মামলাগুলো বরাবরই ক্ষমতা চেঞ্জ হওয়ার সাথে সাথে একেবারে ভ্যানিশ হয়ে যায়, অর্থাৎ রাজনীতিবিদরা তখন দুধে দোয়া তুলসী পাতা হয়ে যায়। যেমন আওয়ামী লীগ দুধে দোয়া তুলসী পাতা হয়ে সব মামলা থেকে খালাস পেয়েছিল ক্ষমতায় যখন ছিল, এখন আবার আওয়ামী লীগের নামে মামলা হচ্ছে। আবার এখন বিএনপির যত মামলা ছিল সব দুধে দোয়া তুলসী পাতা হয়ে একেবারে মামলা থেকে বেকসুর খালাস। ভবিষ্যতে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, এইসব মামলা থেকে খালাস পেয়ে তারা আবার দুধে দোয়া তুলসী পাতা হয়ে যাবে। অর্থাৎ রাজনৈতিক মামলা দিয়ে কিচ্ছু করা যায় না রাজনৈতিক নেতাদের, এই জন্যই তারা দুর্নীতি, অন্যায়, অনিয়ম করার জন্য এতটা সাহস পায়।